কে তোমার নবী রে আবু জাহেল জীবনে কত কষ্ট দিয়েছে গো। আমার নবীরে এমন এক পর্যায়ে নিয়ে গেছিল, একবার গর্ত করে আবু জাহেল চাইছিল গর্তের মধ্যে ফেলাইয়া আমার নবীরে জীবনের বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ বলো। জীবনে যত সুযোগ কষ্টের জন্য ছিল সকল সুযোগগুলো আবু জাহেল আমার নবীর বেলায় কাজে লাগাইছে। আবু জাহেলের দিন গভীর রজনীতে আমার নবী আবু জাহেলের ঘরের দরজায় রাত্রে 12টার থেকে 12:30টার দিকে আবু জাহেলের ঘরের দরজায় দাঁড়ায় ডাকতেছে, চাচা চাচা গো, ও চাচা দরজাটা খুলো। আবু জাহেল বলেন, এত রাত্রে এত সুন্দর করে চাচা কইয়া কে ডাকে রে, আমার কলিজা ঠান্ডা করে দিল। আবু জাহেল দরজাটা খুললেন, দরজা খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। ভাতিজা, তুমি এত রাত্রে কি ব্যথা লইয়া আমাকে ডাকলা, কোন দুঃখে আমার ঘরে দুয়ারে আসলা? আমার নবী দুইটা চোখের পানি জোর করে ছেড়ে ছেড়ে কান্দে, চাচা গো, আমার মা নাই গো, আমার বাবা নাই গো। আরবের লোকেরা, আরবের যুবকেরা, আরবের ছেলেরা আমার কষ্ট দেয় গো চাচা, এই বুক ভর্তি ব্যথা লইয়া বিছানায় শুয়ে শুয়ে কান্দি, কার কাছে ব্যথাগুলো বলবো? নাই আমার মা গো, নাই আমার বাবা। চাচা একটা ব্যথা আপনার কাছে নিয়ে আসছি, আপনি যদি আমার ব্যথাটা শুনে আমি আবার আপনি যদি আমার পক্ষে আসেন গো, আমি নবী বড় খুশি হব গো। চাচা কি ব্যথা ভাতিজা বলো? চাচা আপনি যদি কালিমাটা পড়ে আমার পক্ষে আসেন, আমার আর কেউ গালি দিবে না, কেউ কষ্ট দিবে না, দুঃখ দিবে না। নিষ্ঠুর পাষাণ আবু জাহেল বলতেছে, তুমি দাঁড়াও আমি আসতেছি। আমার নবী অপেক্ষায় আছেন, চাচা বুঝি আসবেন। নিষ্ঠুর পাষাণ আবু জাহেল ঘরের ভিতরে যাইয়া রে লাল রঙের একটা চাবুক বাহির করে হাতটা পিছনে রেখে আমার নবীর সামনে দাঁড়াইয়া আবারও প্রশ্ন করেন, ভাতিজা কেন আসছো আবার বলো? নবী বলেন, চাচা গো, আমার মা নাই গো, বাবা নাই গো, মনে বড় দুঃখ নিয়ে আসলাম, লোকেরা আমার কষ্ট দেয়, গালি দেয়, ধাক্কা দেয়, তুমি যদি কালিমাটা পরে আমার পক্ষে আসো আর বুঝি আমার কেউ ধাক্কা দিবে না। এই কথা বলতে দিরি রে নিষ্ঠুর পাষাণ আবু জাহেল, যেই নবীর চেহারায় জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই, ওই নবীর সুন্দর চেহারায় এত জোরে আঘাত শুরু করে দিল। এক একটা আঘাতে নবীজির চামড়া মুবারক ফাইটা সিটা সিটা রক্ত বাহির হইতেছে। ডান দিকের আঘাত হইলে বাম দিকে চাপায়া বাম হাতে চাপায়া ধরে, ডান দিকে আঘাতে বাম হাতে ধরে, বাম দিকের আঘাতে ডান হাতে ধরে গো সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেলেন, জামা কাপড় রক্ত মুবারকে লাল লাল হয়ে গেলেন। অবশেষে আরো যখন মারতে চায়, আমার নবী কান্দে, চাচা আর মায়ের না গো, আমার মা নাই।
নাই গো চাচা, আমার বাবা নাই। দুইটা হাত বাড়াইলে হাতের উপর আঘাত করতেছিল, মায়ের খাইয়া এতিম নবী, উম্মতের দরদি নবী জমিনে চিত হয়ে পড়ে গেছে, কথাও কয় না, দুইটা চোখে নবী তাকিয়ে আছে। আবু জাহেল বলেন, ভাতিজা বলো আর কোনদিন আমার বাড়ির সামনে আসবানি, আমি তোমাকে জীবনের শিক্ষা দিয়ে দিলাম। ফেরেশতারা কান্দে, প্রভু ফেরেশতারা ডাকে, হ্যাঁ প্রভু, তোমার বন্ধুকে এত মায়ের মারলো, তুমি একবার কিছু কইলা না। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি তাকিয়েছি আমার বন্ধু নিয়ে একবার আমারে ডাক দেয়। আমার নবী এমন মায়ের খাইলেন, কিতাব লেখে বসতে পারে না, দাঁড়াইতেও পারে না, কিভাবে যাবে হুজরাই গো? কনি দিয়ে কর্নিং করে করে নবী হুজরার দিকে রওনা হলো। কাছাকাছি যাওয়ার পর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকে, কই রে আমার প্রাণের রাসূল কই, এখনো আসতেছে না। দরজাটা খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ যেন বালুর সাথে গড়াগড়ি করতেছে। দুই কদম দৌড়াইয়া সামনের দিকে যাইয়া খাদিজা ডাকতেছে, তুমি কে গো বালুর সাথে গড়াগড়ি করো? আমার নবী ডাকে, খাদিজা রে, ও খাদিজা আয় রে, আমার সমস্ত শরীরের চামড়া পাঠাইয়া ফেলাইছে, এ তোমার আমার মারছে রে খাদিজা, আমি নবী হাঁটতে পারি না, দাঁড়াইতে পারি না। আমার আল্লাহ বলেন, বন্ধু এই কালিমাটা লইয়া আবু জাহেলের বাড়ির সামনে যাইয়া এত মার খাইলা গো কালিমাটার জন্য, যাও আমি নবী, আমি আল্লাহ তোমার সাথে কথা দিলাম গো বন্ধু, আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা দিলাম, এই কালিমা লইয়া যারা তোমাকে ভালোবাসা দিবে গো, আমি আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দান করে দিব। জীবনটা ভরেই আবু জাহেল আমার নবীকে কষ্ট দিয়েছে। এবার প্রশ্ন হলো, মৃত মানুষ জীবিত করত। আবু জাহেলের ধারণা আমাদের নবী পারবে না। আচ্ছা, আপনাদের ধারণা কি নবী পারবে? ডাক দিলেন, সাথে সাথে উঠলেন, বিরাট বড় লোক। নবীজি বলেন, বাবা তুই কষ্ট করতেছ, আগুনের করতাল তোমার হাতে, বাবা তুমি একবার পড়ো, মুসা নবীর উম্মত। নবী বলতেছেন একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই 200 খ্রিস্টানের সামনে, আবু জাহেলের সামনে এই ঘটনা ঘটাইতেছে নবীজি, আর এই ওয়াজ করতেছে কে? ভুলে গেছেন? হ্যাঁ, এই ওয়াজ কে করতেছে? গাউসে পাক। আজকে ওই মুসলমান লোকটা তো বিপদে পড়ে গেছিল খ্রিস্টানের সামনে, কিন্তু আল্লাহর ওলি পক্ষে থাকাতে তার বিপদ আছে না পার হয়ে গেছে। এইরকম একজন অলির পক্ষে থাকা আমাদের লাভ হবে না লস হবে? কারা সেই ফাতিহা ইয়াজদাহমের আয়োজন করেছেন, কারা সেই পকেটের পয়সা দিয়েছেন, কারা সেই পরিশ্রম করেছেন, আপনাদের সকলগুলো কবুল হয়ে গেছে। গাউসে পাক এই ওয়াজ করতেছেন।
এই লোকটা তো কালিমা পড়ে, কালিমাটা পড়ে শেষ করতে পারে নাই, আগুনের করতাল হাত থেকে পড়ে গেল, সঙ্গে সঙ্গে চেহারা নূরে নূরান্বিত হয়ে গেল। রাসূল বলেন, বাবা এবার আর তুমি বিপদে নয়, জাহান্নামী নয়, এবার তুমি জান্নাতের আরামের বিছানায় ঘুমাও। গাউসে পাক এই ওয়াজটা করতেছে, আমাদের নবী এইভাবে মৃত লোককে জীবিত করে গুনাহ মাফ করাইয়া জান্নাতি বানাইয়া শোয়াইছে। আবু জাহেলের এই প্রশ্ন 200 খ্রিস্টানের সামনে। এবার গাউসে পাক বলতেছেন, এই খ্রিস্টান বেটা, অন কি বুঝলি, আমার নবী কি পারে? অন মুসলমান কয় কি, অন কি, আমার নবী বলে পারে না, অন কি? এই অবস্থা থেকে 200 খ্রিস্টান গাউসে পাক ওয়াজ করতেছেন, 200 খ্রিস্টান আমার নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছিল। খ্রিস্টান কয় তাই নাকি হুজুর? হ্যাঁ। এবার গাউসে পাক বলতেছেন, এই শোন খ্রিস্টান বেটা, এটা তো নবীর কথা বললাম, আমি তো সেই নবীর গোলাম, আমি সেই নবীর গোলাম গাউসে পাক, সেই নবীর উম্মত, আমি তো নবী না, নবীর উম্মত। এই খ্রিস্টান বেটা, আমি গাউসে পাককে বল কোন কবর থেকে মানুষ জীবিত করতাম বল। খ্রিস্টান বেটা কয়, কয় কি রে, আমার নবী যা করে নবীর উম্মত বলে তা করে। আল্লাহু আকবার কন্যা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। আরে সব তো মদিনাওয়ালার কাণ্ড। গাউসে পাক ডাকতেছে, আমারে কয় বেটা কোন কবর থেকে জীবিত করতাম? খ্রিস্টান বেটাও কয়, সুযোগ যখন পাইছি এইবার একটা জায়গা কামে লাগাবো। হুজুর আসেন আসেন, কই যাবো? আহেন না। যাইতে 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 কয়েক গ্রাম পার হয়ে গেছে। হুজুর এই গ্রামে আমার বাড়ি, এই কবরটা এর থেকে একটা মানুষ জীবিত করেন তো, কিন্তু খ্রিস্টান লোকের মার কবর হলো এটা। সুযোগ যখন পাইছি মার সাথেই দেখা করি। আচ্ছা, মার জন্য কি মানুষের মায়া আছে না? মার জন্য যখন মায়া, মার সাথেই দেখা করি। গাউসে পাক ডাকতেছে, তোমার নবী ঈসা নবী জীবিত করতে কোন বিইজনিল্লাহ বলে নবীর পাওয়ার দেখায় গাউসে পাক। আর দেখাবে না কেন? আমার নবী হাদিস শরীফে বলে গেছে, উলামা ও উম্মতি কাআম্বিয়াই বনি ইসরাইল। নবী বলছেন আমার উম্মতের উলামাগণের মর্যাদা হবে বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বরদের মধ্যে।
সুবহান।
গাউসে পাক ডাকতেছে, তোমার নবী যে কথা বলে জীবিত করতেন আমি তাই বলি, কুন বিইজনিল্লাহ।
আল্লাহর হুকুমে জিন্দা হও, এই কবরবাসী উঠো। জীবিত হয়ে তার মা কবর থেকে বাহির হয়ে গেছে। মা চাই রয়েছে পোলার পায়, পোলা চাই রয়েছে মার পায়। মা চাই রয়েছে পোলার পায়, পোলা যে চাইছে আর কথা কয় না। কিছুক্ষণ চাওয়া চাওয়ির পর গাউসে পাক বলতেছেন, হে মা, তোমার জায়গায় তুমি চলে যাও। আবার চলে গেছে। এখন খ্রিস্টান লোক একবার কবরের দিকে চায়, আবার গাউসে পাকের দিকে চায়। আরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বলুন, গাউসে পাকের যাই, পাগল কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হায়রে গাউসে পাকের। বাবার আসুন, আমরা তো সেই নবীর উম্মত, গাউসে পাক যেই নবীর উম্মত, আমরাও ঠিক সেই নবীর উম্মত। তবে আমরাও কিছু পাওয়ার অর্জন করতে পারি, সেজন্য আজকের মাহফিল। আসুন, গাউসে পাক যে কাজগুলি করছে আমরা যদি সেই কাজ করি, তাহলে কি আমাদের হওয়ার কিছুটা বাড়তো না? গাউসে পাক কি করতেন, আমাদের কি করতে হবে? সামনে যাইতেছি, কষ্ট হইতেছে আপনাদের। তবে আগে চিনতে হবে নবীকে, যেই নবীর উম্মত হইলে গাউসে পাক হওয়া যায়। এটা ঈসা নবীর উম্মত নয়, মুসা নবীর উম্মত নয়, আদম নবীর উম্মত নয়, ওই নবীর উম্মত গাউসে পাক হইতে পারে যেই নবীর নাম হলো রাহমাতাল লিল আলামিন। ওই যে আমার আগের কথায় নবীজি বলতেছেন, উস্তুনে হান্নানা, কান্দিস না, আমি নবী তোর জন্য দোয়া করে দেই, তুই একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবি। কথাটা খেয়াল আছে? উস্তুনে হান্নানা, মৃত শুকনা খেজুরের গাছ, ও খেজুরের গাছ, তুই কান্দিস না, আমি রাসূল তোর জন্য দোয়া করে দিব, তুই একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবি। খেজুরের গাছ উস্তুনে হান্নানা, মৃত গাছ কয়, হুজুর না না না, এই দোয়া চাই না। হুজুর আপনার দোয়ায় আমি মৃত খেজুরের গাছ জীবিত হতে চাই না। নবী বলেন, না না বলিস না, আমি নবী দোয়া করে দিলে কিয়ামত পর্যন্ত হায়াত পাবি। না না হুজুর, কিয়ামত পর্যন্ত হায়াত চাই না, এ গাছ হতে চাই না। না বলিস না, শোন, তোর মধ্যে 12 মাস খেজুর থাকবে। আমার নবীর দোয়ার মধ্যে বরকত আছে কিনা বলুন? কিন্তু যে নবীর দোয়াই এত বরকত, এই নবী 24টা ঘন্টাই উম্মতি উম্মতি বলে রাসূল কাঁদছে। এখনো সোনার মদিনার রওজা পাকে কানটা লাগাইয়া শুনেন, আমার নবী রওজা পাকে শুয়ে শুইয়া একটু ঘুমায় না, 24 ঘন্টায় নবী আপনার আমার জন্য কান্দে। যেই নবী উম্মতের জন্য এত কান্দা কান্দে গো, বলুন এই নবীর উম্মত হইতে পারলে চোখের পানির উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারবে কিনা? ডাকতেছে, হুজুর আমি বরকতের খেজুর হতে চাই না। নবীজি বলেন, না না করিস না, কিয়ামত পর্যন্ত তোর মধ্যে খেজুর থাকবে, এত বরকতের খেজুর হবে আমি নবীর দোয়ায় সমস্ত পৃথিবীর উম্মতেরা, সমস্ত পৃথিবীর উম্মতেরা তোর গাছের খেজুর নিয়ে খাবে, কিন্তু খায়া তাদের পেট ভরে যাবে, কিন্তু তোর খেজুর শেষ হবে না। আচ্ছা, নবীর দোয়ার মধ্যে এই কিসিমের বরকত আসেনি? এই জন্য তো নবী রহমাতাল লিল আলামিন। বলতেছিলাম, উস্তুনে হান্নানা ডাকতেছে, হুজুর চাই না সেই দোয়া কিয়ামত পর্যন্ত হায়াত পাইয়া গো, সমস্ত পৃথিবীর মানুষকে খেজুর খাওয়ানোর জন্য। তাহলে তুমি কি দোয়া চাও, কি চাও বলো? উস্তুনে হান্নানা মৃত খেজুরের গাছ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যেই জান্নাতে থাকবেন গো, যে জান্নাতের বিছানায় আপনি নবী ঘুমাইবেন গো, আমি উস্তুনে হান্নানা মৃত খেজুরের গাছ, সেই বিছানার পাশে একটা খেজুরের গাছ হইয়া আমি সব সময় আপনার নবীকে দেখতে চাই। রাহমাতাল লিল আলামিন নবীকে গাছ গাছরাই চিনে গো, উম্মত হইয়া নবী চিনলাম না। পশু পাখিরা চিনে, জঙ্গলার হরিণে চিনে। আল্লাহু আকবার বলো। যারা নবীকে চিনে নবীর পক্ষ তারা ধরে, যারা নবীরে চিনে তারা নবীরে কিনে, যারা নবীরে চিনে তারা নবীরে যে যা চিনে সেই তা কিনে।
কিনে।
যারা গাউসে পাককে চিনেছে তারা ফাতেহা ইয়াজদাহম করেছে, যারা নবীকে চিনেছে ঈদে মিলাদুন নবী আয়োজন করেছে, যারা নবীরে চিনে নাই মিলাদুন নবীর আয়োজন। এ জাতের ব্যক্তি আছে না দাদা? আছে আছে। এটা সহজ হয়ে গেল। নবীর চাচা আব্বাসের জীবনী পড়লে পাবেন, নবীজি দুনিয়াতে আসছে, রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে আসছে, খবর পায়া নবীর আপন চাচা ছিলেন আব্বাস, কিন্তু সুযোগ পাইতেছে না, সময় পাইতেছে না, কিভাবে যাব ভাতিজারে দেখার জন্য। 3 দিন পরে রাত্রের বেলা সুযোগ করে 3 দিন পরে দেখতে গেছে ভাতিজাকে। রাত্রে নিরিবিলি যায় দরজাটার কাছে দাঁড়ায়া দেখে নবী যে ঘরে ছিলেন শিশু নবী, একটা পূর্ণিমার চাঁদ যেন ঘরের ভিতরে ঢুকে গেছে। আরে কি আশ্চর্য, জেনারেটর নাই, বিদ্যুৎ নাই, এত আলো কিসের? আব্বাস বলেন, তাকায় রইলাম ঘরের দরজার ফাঁকে দিয়ে, তাকায় দেখি এ তো আকাশের চাঁদ না, এই দিয়ে আমার ভাতিজা।
আব্বাস অনেকক্ষণ তাকায় দেখে, লক্ষ্য করে দেখে যে দোলনাটার মধ্যে শিশু নবী শোয়া ছিলেন, মানুষ ছাড়াই দোলনাটা এইভাবে দুলতেছে, মানুষ নাই, দোলনা লড়ে। হাই আশ্চর্য, তাহলে তো আমার এই ভাতিজা সাধারণ কোনো মানুষ নয়। চিনা ফেলাইছে, কিন্তু সাধারণ মানুষ এই ভাতিজা হইতে পারে না। দেখি আরো কি কাণ্ড কারখানা ঘটে। আবার দেখে 3 দিনের শিশু নবী দোলনায় শুয়ে এই আঙ্গুল ইশারা করে আকাশের পূর্ণিমার চাঁদটাকে এভাবে আঙ্গুল দিয়ে ঘুরাইতেছে। সুবহানাল্লাহ, আসতে গেলেন। আব্বাস কয়, হায় হায়, এই ভাতিজা সাধারণ মানুষ না। টার্গেট করছে এই ভাতিজার পক্ষে যাবে। সেই টার্গেটে বুঝি আপনারাও সেই নবীর পক্ষে বসে আছেন। টার্গেট, জীবনে কোনোদিন ভাতিজার পক্ষে যাব। চিনালাইছে। যেদিন আব্বাস কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন, প্রথম প্রশ্ন করে, বাবা আমি তোমার পক্ষে আসার জন্য কোন দিন থেকে টার্গেট করেছি? কোন দিন? ছোটকালে তোমাকে দেখতে গিয়েছিলাম, দুইটা কারখানা কাণ্ড কারখানা দেখেছি। বাবা এই ঘটনাগুলো আমি জানতে চাই, ওদিন থেকে টার্গেট তোমার পক্ষে যাব। আজকে মনের কথাটা বলি। চাচা কি? বাবা গো, আমি তোমাকে 3 দিনের দিন রাত্রের বেলা দেখতে গিয়েছিলাম, যাইয়া দেখি যে দোলনাটার মধ্যে শোয়া ছিলা, মানুষ ছাড়া এই দোলনাটা এইভাবে দুলতেছে। আমি জানতে চাই বাবা, মানুষ ছাড়া দোলনা কিভাবে দুলে? আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন। চাচা গো, আমার দুঃখের কথা মনে করে দিয়েছেন। দুনিয়ার সাধারণ শিশুরা জন্মগ্রহণ করলে দোলনার মধ্যে শোয়াইয়া রেখে মা দোলনা দোলায়, মা যদি কাছে না থাকে বাবা দোলনা দোলায়। চাচা আমাকে দোলনায় শোয়াইয়া মা দোলনায় ধাক্কা দিয়ে কোন কাজের জন্য বাহিরে গেলে আমার দোলনাটা যখন আস্তে আস্তে থামতে শুরু করত, আমি নবী বাম দিকে তাকাইতাম, ডান দিকে তাকাইতাম, আমার বাবা কই, আমার দোলনা দোলাবে কে? এমনি সময় আমার আল্লাহ রহমতের ফেরেশতাকে নির্দেশ করতেন, ফেরেশতারা রে, নাই রে আমার নবীর বাবা নাই, আমার নবী এতিম, বাবা হারা হইয়া দোলনায় শুয়ে থাকবে, দোলনা থেমে যাবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। যারে রহমতের ফেরেশতারা, তোরা যাইয়া আমার এতিম নবীর দোলনা দোলাইতে থাকে।